হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে আমার ফেসবুক পেজে। তো আমার ফেসবুক পেজে সবাইকে welcome ও ভালোবাসা। তো আমি এই সকালের বাজার দিয়ে তোমাদের শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ বাজার চলে এসেছে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, করলা সেদ্ধ দিচ্ছি, আলু সেদ্ধ। তো হাজব্যান্ড বাজার থেকে কী কী নিয়ে এলো তো তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো আলু, পেঁয়াজ, লঙ্কা, শসা, টমেটো, ঢেঁড়স, তারপরে নিয়ে এসেছিলো সজনা ডাঁটা, আর মাছ নিয়ে এসেছিলো। এই যে আমাদের গুড্ডু তো খাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। তারপরে এদিকে আমরা সকালে টিফিন করবো বলে চাট মাখাচ্ছি, চপ দিয়ে শসা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা দিয়ে এটা মাখানো হবে। তো আজকে আমরা সকালবেলা পান্তা ভাত খাবো। তো এইটা একটা ছেলের জন্য চপ রেখে দিয়েছি। তো এইদিকে দেখো পান্তা ভাত, পান্তা ভাতে আলু আছে। এই গরমের দিন পড়লো, পান্তা ভাত খেতে হেভি লাগবে। তো পান্তা ভাত আমি খাইনি, আমি পান্তা ভাত অতটা পছন্দ করি না। তো দেখো এখানে বরমশাই বসে আছে, ছেলেকে কি বলছে। তো এদিকে আমার দেখতে দেখতে ভাত হয়ে গেছে, ভাত নামাবো। তো কি কি রান্না করছি তো চলো তোমাদেরকে শেয়ার করব। তো এদিকে দেখো তো আমার ভাতের ফ্যান গড়ানো হয়ে গেছে। আর এদিকে আমার বরমশাই পান্তা ভাত খেতে বসে পড়েছে। আমি শুধু চাটটা খেয়েছি, ভাত খাইনি। বর বলছে খাও একটু, আমি বলছি না খাবো না। তো বর খাচ্ছে। তারপরে খাওয়া হয়ে যেতে দেখো বাটা মাছ নিয়ে এসছে অনেকগুলো, আর নিয়ে এসেছে নোনা মাছ। তো বাটা মাছ আমি মাছ ছাড়াতে পারি কিন্তু ছাড়াই না। যখনই আমার বর মাছ নিয়ে আসে তখনই আমার বর মাছ বেছে দেয়। তো এখানে একটা ননদ ছিল, তো দেখো তো দেখতে দেখতে মাছ ফাছ ধোয়া হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড কি টমেটো দিয়ে কি একটা রেসিপি বানাবে, দেখো টমেটো দিয়ে দিয়েছে কেটে, তার সঙ্গে পেঁয়াজ দিয়ে দিয়েছে। এটা কী রান্না কি জানি জানি না, খাওয়ার পরেই জানতে পারবো। আবার কাঁচা তেল দিয়ে দিল, সর্ষে তেল। তো দেখতে দেখতে ছেলে স্কুলে বেরিয়ে পড়েছে। দেখো সে ক্যামেরার সামনে আসতে চায় না, ফোন ক্যামেরা ধরে দেবে তো কিন্তু ক্যামেরার সামনে আসবে না। তো এদিকে দেখো বাটা মাছে হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি।
এখানে আটটা, সেখানে সাত।
বাটা মাছ দিয়ে একটা তরকারি হবে, পটল, গাজর, শসা, সরি শসা নয়, বিনস, সজনে ডাঁটা, কাঁচকলা, আলু, টমেটো দিয়ে ঝোল হবে। তো হাজব্যান্ড এখানে কী করছে দেখো, বাদাম ভেজেছে, বাদাম কাটছে, আর এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছে। তো দেখতে দেখতে বড় মশাই রান্না করে ফেলেছে। আজকে আমি রান্না করিনি, আজকে রান্নার হাতে মুক্তি আমার, বড় মশাই রান্না করেছে। তো দেখো এই টমেটো কি একটা রেসিপি বানিয়েছি, এই রেসিপিটা আজকে টেস্ট ট্রাই করব। তো এদিকে রান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে, মাছের ঝোল আর টমেটো কি একটা, আর করলা সেদ্ধ, আলু সেদ্ধ। আর এদিকে রান্না হয়ে গেছে, হাজব্যান্ড গ্যাস মুছামুছি করছে। তারপরে স্নান করা হয়নি, সকালবেলা স্নান করব। তো দেখো দেখতে দেখতে দুপুরের লাঞ্চ নিয়ে বসে পড়েছি, এখন সবাই খাবো। আজকে বরের হাতে রান্না খাবো। তো এদিকে ছেলেকে সবজি তুলে দিয়েছি, কাঁচকলা, আলু। সে তো ডাঁটা বাটা খাবে না, তাও ডাঁটা পড়ে গেছে, ওটা তুলে নেব। হাজবেন্ড ভাতটা সুন্দর করে মাখিয়ে দেবে, নাহলে তো একটা ভাতও খাবে না। বাবা থাকলে সব খেয়ে নেয়, আমি হলে জোর করে সব খাইয়ে দিই। তো দেখতেই পাচ্ছ মাখিয়ে দিচ্ছি। তারপরে এদিকে আমার ভাত এগুলো, আমি একটা পটল খেয়ে নিচ্ছি। বর রান্না করেছে বলে কথা, আমার বরের হাতে রান্না এত স্বাদ হয় না যেন বারবার খেতে ইচ্ছে করবে। কিন্তু সপ্তাহে অনেকদিন বাদে বর রান্না করলো। তো এখানে দেখো করলা সেদ্ধ, আলু সেদ্ধ একসাথে মাখিয়েছে বর, ওটার সাথে আগে ভাতটা খেয়ে নিই। তো বরমশাই সেই টমেটো রেসিপিটা বানিয়েছে, সেটা দিয়ে ভাত খাচ্ছে। প্রথমে বলছে এটা দিয়েও আমি সব ভাত খেয়ে নিব, কিন্তু লাস্টে টমেটো রেসিপিটা খেতে পারিনি, রেখে দিতে হয়েছিল। তো দেখতেই পাচ্ছ আমার ভাত খাওয়া কমপ্লিট, আর সবাই ভাত খাওয়া কমপ্লিট। তো এবারে বাসন ফাসন ধুয়ে নিয়ে আসবো, ধুয়ে নিয়ে এসে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়বো বরের রেজাল্ট আনতে। তো কাকি শ্বশুরি হাসপাতালে ভর্তি আছে, সেখানেও কাকি শ্বশুরের সাথে দেখা করে বাড়ি ফিরবো। তো দেখো আমি রেডি হয়ে গেছি ফাইনালি, আমি রেডি হয়ে দাঁড়িয়ে আছি, ভাবছি একটু ভিডিও করে নিই। তো এদিকে হাজব্যান্ড দেখো বুড়ো হয়ে গেছে, তো দাঁড়িয়ে তুলছে। তো দেখো বেরিয়ে পড়েছি রাস্তায়, প্রচুর গরম, প্রচুর গরম। তো আমাকে কেমন লাগছে বলবে। তো এই তো বরমশাই বাইক নিয়ে রেডি, বাইকটা ঘোরাবে। তো ছেলে তো আগেই চলে গেছে, এই তো ছেলে। এবার উঠে পড়বো গাড়িতে, টেন টেনে। তো উঠে পড়েছি, এই দেখো এবার আমাদের গাড়ি চলেই যাবে, চলেই যাবে। তো দেখতে দেখতে আমরা চলে এলাম আমাদের শিবতলা বাজার। এটা আমাদের এটা আমাদের শিব মন্দির। দেখো এটা নতুন শিব মন্দির হয়েছে, এই কিছুদিন আগে মায়ের গান হয়েছিল, তাই প্যান্ডেল পড়ে আছে। তো দেখো, তো দেখতে দেখতে চলে এলাম আমাদের কুলিয়া ঘাট। তো রাস্তায় কাজ চলছে জলের লাইনে। তো দেখো এটা একটা মন্দির, কালী মন্দির। তো দেখো চলে এলাম কুলিয়া। এটা হচ্ছে কুলিয়ার সাঁকো। বড় আগে ছেলে গাড়ি ঠেলছে, আমি ক্যামেরা করছি। তো দেখো আমাদের মুন্ডেশ্বরী নদী নদীটা। তো এই দেখো আমাদের পোলের কাজ চলছে। তো দেখো দেখতে পাচ্ছ কত নৌকো। এবার আমাকে একটু দেখে নাও তোমরা। এই তো আমি তো দেখতে দেখতে পার হয়ে গেলাম, বাইকে উঠে পড়লাম। তো এবার চলছি। তো দেখতে দেখতে চলে এলাম বাগনানে। তারপরে চলে এলাম বাগনান কলেজ রেজাল্ট নিতে। রেজাল্টের জন্য প্রচুর লাইন। তো দেখো তোমাদের সাথে শেয়ার করছি। ওই দেখো, ওই দেখো আমার হাজবেন্ড সবার লাস্ট। তারপরে অনেকজন এসে এসেছিলো। তারপরে আমি একটু দাঁড়িয়ে আছি, ভাবছি তোমাদের সাথে শেয়ার করে নিই আমার লোকটা, আমার ছেলে পেছনে। তো দেখতে দেখতে চলে এলাম নার্সিং হোমে। এতে আমার কাকি শাশুড়ি ভর্তি আছে, সিরিয়াস অবস্থা, ডাক্তার বলে দিয়েছে বাঁচবে না আর। তো কী করবো, ভাবছি দেখেই যাই। তো দেখতে দেখতে বেরিয়ে পড়লাম। এখানে ভর্তি আছে কাকি শাশুড়ি। তো এটা তারপরে এটা হচ্ছে কাকি শাশুড়ির মেজো মেয়ে। তারপরে দেখতে দেখতে এবার চলে এলাম কুলিয়া সাঁকোতে। এই দেখো তোমাদের সাথে শেয়ার করছি। বাড়ির পথে হাঁটা দিয়েছি, আর কিছুক্ষণ পরেই বাড়ি চলে যাব। তারপরে রাতের ডিনার দিয়ে আমি ভিডিওটা শেষ করছি। রাতের ডিনার বানিয়েছি আলু ভাজা, ডিম ভাজা আর পরোটা। অনেক রাত হয়ে গেছে আমাদের খেতে খেতে। দেখো পরোটা বানিয়েছিলাম। তো দুপুরে একটু সবজি ছিল, শুধু সবজি ছিল, সেটা দিয়ে আমি খেয়েছি। আর একটু ভাত ছিল, ভাত খেয়েছিলাম আমি, আর বড় মশাই ছেলে পরোটা খেয়েছি। তো বন্ধুরা, তো ভিডিওটা কেমন হলো অতি অবশ্যই জানাবে কমেন্ট করে। তো চলো এখানে শেষ করছি। Bye bye, good night, সবাই ভালো থাকবে।